আপনি দেখতেছেন না? কি দেখতেছেন বলেন, ভয় পাবেন না,
এ তো বড় বিষাক্ত সাপ।
জোরে জোরে বলেন, জোরে।
বড় বিষাক্ত সাপ।
সাপ সামনে আসেন, সামনে আসেন, রিল্যাক্স ভাবে বসেন, হাত সামনে দেন, হ্যাঁ রিল্যাক্স।
হ্যাঁ।
যা কথা বলবেন জোরে বলবেন। বিষাক্ত সাপ, চোখ বন্ধ অবস্থা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বাসার খাটের উপরে না?
হ্যাঁ, বিছানায়, আমার বিছানায়।
আচ্ছা, আমি ফু দিলে একটা খাঁচা আসবে, দেখেন। সাপটাকে, বিষাক্ত সাপটাকে কি খাঁচায় বন্দি হয়েছে?
না।
ভালোভাবে খেয়াল করেন, দেখতে পাবেন যে খাঁচায় বন্দি হয়েছে। হয়েছে? বন্দি হয়েছে?
না।
ভালোভাবে খেয়াল করেন। আচ্ছা, খাটের নিচে দেখেন, খাটের উপরে সাপটা আসে থাকুক, ওটাকে আমি বন্দি করছি। হ্যাঁ, খাটের নিচে দেখেন তো, পাইছেন কিছু?
না।
আচ্ছা, খাটের উপরে সাপটার দিকে ফোকাস করেন, করছেন?
হ্যাঁ।
আচ্ছা, ওখানে আমাকে দেখা যাবে। আমার একটা বন্ধু, ওকে পাঠাচ্ছি। আব্দুর রহমান সাহেব, একটু যাও তো ওখানে, আমার রূপ ধারণ করে যাও। দেখেন ওই খাটের উপরে একটা খাঁচা আছে, খাঁচা বা ওই সাপটাকে একটা শিকল দিয়ে বাঁধা হয়েছে, হ্যাঁ, বা একটা খাঁচা বন্দি করা হয়েছে। ওইখানে আমাকে দেখা যায়, দেখেন তো
হ্যাঁ।
আমাকে পাইছেন?
হ্যাঁ।
জোরে বলেন।
হ্যাঁ, পাইছি আপনাকে।
আচ্ছা বলেন, হুজুর আসসালামু আলাইকুম।
দেখা যায়। আসসালামু আলাইকুম।
হাত এবং মাথার ইশারা দিয়েছে, দেখেন তো
হ্যাঁ।
দিছে?
হ্যাঁ।
যা দেখতেছেন তাই বলতেছেন, বানায় টানায় কিছু বলতেছেন না তো?
হ্যাঁ, যা দেখতেছি তাই বলতেছি। না, না।
ইনফরমেশন যদি ভুল দেন চিকিৎসা ভুল হবে, এজন্য যা দেখবেন তাই বলবেন আল্লাহর হুকুমে।
হ্যাঁ।
হ্যাঁ, বলেন হুজুর, বলেন, বলেন হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই
হুজুর, আল্লাহর হুকুমে জানতে চাই,
আমার সাথে কয়টা জিন রয়েছে, কয়টা জিন আমাকে ক্ষতি করে,
আমার সাথে কয়টা জিন রয়েছে এবং কে আমাকে ক্ষতি করে?
কয়টা জিন আমাকে।
কয়টা জিন আমাকে ক্ষতি করে?
হ্যাঁ, আপনি সামনে আসেন তো, তাকায়েন না, সামনে আসেন। কথা জোরে বলবেন, হ্যাঁ, কথা কিভাবে বলবেন?
জি। জোরে বলবো?
জোরে বলবেন, হ্যাঁ। কথা জোরে না বললে অনেক কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? হুজুরে বলেন, হুজুর আল্লাহর হুকুমে
বড় হুজুর, আল্লাহর হুকুমে
আপনার আঙ্গুলের ইশারাতে দেখিয়ে দেন।
আপনার আঙ্গুলের ইশারে দেখিয়ে দেন।
হ্যাঁ, দেখেন তো হুজুরে কয়টা আঙ্গুল দেখাইছে আপনাকে?
না, হুজুর তো দেখায় নাই।
হুজুর আমার সাথে কয়টা জিন আছে আল্লাহর হুকুমে আঙ্গুলের ইশারাতে বুঝিয়ে দেন,
হুজুর, আমার সাথে কয়টা জিন আছে আঙ্গুলের ইশারে আমাকে দেখিয়ে দেন, বুঝিয়ে দেন।
বুঝিয়ে দেন।
কয়টা আঙ্গুল দেখাইছে?
একটা।
একটা। ওই খাঁচার মধ্যে যে জিনটা আছে এটাই একটা জিন। হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই, এই জিনগুলো কি আশিক জিন না চালান জিন?
হুজুর, আল্লাহর হুকুমে জানতে চাই, এই জিনগুলো কি আশিক জিন না চালান জিন?
এই জিনটা গুলো না, এই জিন আশিক জিন।
এই জিনটা আশিক জিন না চালানি জিন?
হ্যাঁ, আশিক জিন হলে ডান হাত দেখান আল্লাহর হুকুমে,
আশিক জিন হলে ডান হাত দেখান আল্লাহর হুকুমে,
চালান জিন হলে আল্লাহর হুকুমে বাম হাত দেখান
চালান জিন হলে বাম হাত দেখান আল্লাহর হুকুমে।
আল্লাহর হুকুমে। দেখেন তো ভালোভাবে খেয়াল করে দেখেন তো আল্লাহর হুকুমে হুজুরে কোন হাত দেখাইছে আপনাকে?
বাম হাত।
তার মানে চালান জিন। হ্যাঁ, আচ্ছা, আমি যদি দেখাই আল্লাহ কোরআন দেয় কে আপনাকে চালান করছে, কয় ঘন্টা ঝগড়া করবেন বাসায় গিয়ে?
কার সাথে ঝগড়া করবো?
কেউ তো জিনা চালান করছে আপনারে, যে চালান করছে তাকে দেখবেন, দেখলে এখন বিষয়টা হচ্ছে আপনি বাসায় গিয়ে ঝগড়া করবেন কয় ঘন্টা
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, অবশ্যই। না, ঝগড়া করবো না।
ঝগড়া করবেন?
না, করবো না।
আচ্ছা হুজুর, যদি প্রতিশোধের আগুন ভিতরে না থেকে থাকে, যদি ঝগড়া না করে তাহলে চেহারাটা দেখা দেন আমি ফু দেওয়ার সাথে সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, দেখছেন কে সে?
না, চেহারা তো দেখা যায় না, শুধু কালো আবসা।
এই দেখেন তো হুজুর আল্লাহর হুকুম বলো, হুজুর আল্লাহর হুকুম। আপনি প্রতিশোধ নেবেন, এই জন্য আপনাকে কালো আফসা দেখাচ্ছে। ভিতরে তো প্রতিশোধের আগুন জ্বালাইছেন আপনি।
না, শুধু ছায়া।
আপনি না বললে হবে, মনে মনে মন তো আপনার প্রতিশোধের আগুন জ্বলতেছে।
না,
নাহলে হুকুম দিয়েছে কেমনি দেখছেন? যদি প্রতিশোধ না থাকে তাহলে দেখতে পাবেন। মন ক্লিয়ার করেন, ওটা ক্লিয়ার হবে।
ইনশাল্লাহ আমি কারোর সাথে ঝগড়া করবো না।
মন ওটা ক্লিয়ার হয়ে যাবে।
আমি লোকটা শুধু দেখতে চাই।
ওই দেখেন, মন ক্লিয়ার করেন, ওটা দেখেন। আফসা আফসা দেখতেছেন না? মনটা ক্লিয়ার হবে, ওটাও ক্লিয়ার হবে। যান সামনে আগাই। হ্যাঁ, মাথায় দেখেন তো, আপনার মাথার মধ্যে জাদু করছে, দুইটা কুফরি আছে, দুইটা কুফরি। আল্লাহর হুকুম একটু দেখেন তো হুজুর, মাথা কোন জায়গায় কুফরিগুলো দেখেন তো, খেয়াল করেন মাথায় কোন জায়গায় কুফরিটা দেখেন, দেখেন না আপনি? খেয়াল করেন মাথার দিকে, মাথায় কোন জায়গায় আপনার কুফরি আছে দুইটা দেখেন, দেখছেন? আচ্ছা, ঘাড়ে একটা জাদু আছে দেখেন, ঘাড়ে কোথায় জাদুটা দেখেন, সব দেখেন আল্লাহর হুকুমে। ঘাড়ে কোথায়? ঘাড়ে, ঘাড়ে কোথায়? পেটে একটা তাবিজ দেখেন কোথায় আছে কিনা, পেটের তাবিজটা আছে? পেটের তাবিজটা দেখছেন আল্লাহর হুকুমে? আচ্ছা পাইছেন, দেখছেন? দেখাতে হবে না এটা, দেখছেন? কথা বলেন
না, পেটেরটা
হুজুর, আল্লাহর হুকুমে দেখেন দেন, পেটে একটা তাবিজ আছে, দেখেন, খেয়াল করেন। বেডরুমে একটা তাবিজ পাইছেন? পেটেরটা পাইছেন?
না, পেটেরটা পাইনি।
খেয়াল করেন আল্লাহর হুকুম, খুব দ্রুত করেন, বাইরে রোগী আছে তো।
না, না পেটেটা
ভাই দেখছেন? বলেন হুজুর পেটের তাবিজটা আমাকে দেখান আল্লাহর হুকুমে।
হুজুর পেটের তাবিজটা দেখান আমাকে আল্লাহর হুকুমে।
পাইছেন? আচ্ছা ঠিক আছে। বেডরুমে আপনি যে রুমে থাকেন এরকম একটা তাবিজ আছে, বিচ্ছেদের একটা চালান আছে আপনার হাজবেন্ডের সাথে যা করেন এই বিচ্ছেদ চালান দিয়ে করেন। ওকে, সবকিছু পাইলেন? ওকে, বুঝে পাইছেন? সব দেখছেন?
হ্যাঁ, গত পরশুদিন আমাকে ও ফোন দিয়ে বলছে, আমি তো বাড়িতে, তো ও বলতেছে যে আমার যে ড্রেসিং টেবিল আছে ওখানের একটা ড্রয়ারের ভিতরে একটা তাবিজ পেয়েছে, মানে কবজ পেয়েছে। তো আমাকে বলতেছে যে মানে তুমি কি কোথাও কোনো ই রাখছো? আমি না, আমি তো কোনো কিছু রাখি না, তুমি তো ভালো করে জানো এগুলো আমি ই করি না।
আচ্ছা, বিচ্ছেদের একটা চালান আছে, হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে রাখছে সেটা। আচ্ছা দেখছেন কে চালান করছে এটি?
শুধু একজনেরই ইয়ে আসে,
দেখছেন না কে সে?
আমার শাশুড়ি।
আচ্ছা ওকে, বাস হুজুর জিনটা ছেড়ে দেন, বলেন
হুজুর জিনটা ছেড়ে দেন।
বাস। আর কিছু জানতে চান? আর কিছু জানার আছে আপনার?
এগুলা কি মানে এখান থেকেই হইছে?
জি জি জি, এগুলো
আমি তো মাত্র 6 মাস হয়েছে ওখানে গেছি ওনাদের বাড়িতে।
6 মাস করুন, 1 বছর করুন, জাদু করতে গিয়ে আপনার 6 মাস 1 বছর লাগে।
তো আমি তো ওনাদের সাথে আমার কোনো মনোমালিন্য বা কোনো রকম কোনো কিছুই হয় নাই।
এখন এটা হচ্ছে আল্লাহ কোরআন পড়ে ফু দিচ্ছি, কথা বুঝতে পারছেন?
জি।
অবিশ্বাস করলে ইমান থাকবে না। যা দেখছেন সত্যভাবে দেখছেন, ঠিক আছে?
জি।
বিসমিল্লাহ আল্লাহ। আর কিছু জানার আছে আপনার?
হ্যাঁ, আমি একটু জানতে চাই, আমার স্বামী কি আমার প্রতি আগের মতনই আছে নাকি ও
বলেন বলেন। বিচ্ছেদ করলে কি আগের মতো হয়?
পরিবর্তন? কিন্তু ওর মধ্যে তো আমি অন্যরকম কোনো কিছু পাই না, ও তো আগের মতনই দেখি।
আপনি আগে বলেন ঝগড়াঝাটি হয়, তো ঝগড়া এর বিচ্ছেদ চালান কাকে বলে?
মানে শুধু ঝগড়া করি ওই যে আমি করি,
ঝগড়া হইতে হইতে এক পর্যায়ে বড় পর্যায়ে যাবে। আজকে ছোট ছোট ঝগড়া হতে হতে এক পর্যায়ে বড় পর্যায়ে গিয়ে ঠাস করে ভেঙে যাবে। বিচ্ছেদ চালান বোঝেন আপনি?
মানে ওর কিছু করবে না, মানে আমি ওর উপরে ই করবো এটাই।
হ্যাঁ, আপনার উপর চালান করা হয়েছে তো আপনি করবেন। আমি যা যা লাগবে যা যা করে ট্রিটমেন্ট নিলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।